একবার বোম্বেতে রেখার সঙ্গে নানা ব্যাপারে সাংবাদিক সুমন গুপ্তের কথাবার্তা হচ্ছে। রেখা বলতে হিন্দি ছবির এককালের গ্ল্যামার কুইন রেখা গণেশনের কথাই বলছি। কথায় কথায় বাংলা ছবির মহানায়ক ও মহানায়িকার প্রসঙ্গ উঠল। রেখা বলেছিলেন, উত্তমদা অসাধারণ, ওর মতো এত বড় মাপের অভিনেতা দেখা যায় না। যেমন পার্সোনালিটি তেমনি দেখতে ছিলেন। সিনেমার পর্দায় তাঁর একদম হান্ড্রেড পারসেন্ট ম্যাচ হলেন সুচিত্রা সেন। সুচিত্রাদিকেও আমার ভীষণ ভালো লাগে। বাংলা ছবিতে উত্তম সুচিত্রা জুটি তো একটা ইতিহাস, ওরা দুজনেই লেজেন্ড। রেখা এত সুন্দর গল্প করে সব বলছিলেন, বেশ ভালো লাগছিল শুনতে। উত্তমদার চেহারায় আর হাসিতে অদ্ভুত একটা আকর্ষণ ছিল। আর শুনেছি খুব বড় মনের মানুষ ছিলেন তিনি। উত্তমদার সঙ্গে আমার দু একবার দেখাও হয়েছে। কথা বলতে বলতে হঠাৎই উজ্জ্বল হয়ে উঠল রেখার চোখ মুখ। নিশ্চয়ই কোনো আনন্দের ব্যাপার মনে পড়ে গিয়েছিল তার, নইলে রেখার মতো এত চাপা স্বভাবের মেয়ে এতটা খুশি হয়ে উঠতে পারেন না। রেখার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতেই মৃদু হাসলেন। সেই হাসিতে রহস্য নেই, আছে মিষ্টি স্মৃতি মাখানো কিছু। তিনি বললেন, একবার রাখি দি, অর্থাৎ রাখি guljar আর আমি প্রযোজক ও পরিচালক জে ওমপ্রকাশের ছবির শুটিংয়ে কাশ্মীরে গিয়েছিলাম। সেই সময় গুলজারজিও ওখানে আঁধি করছেন। সঞ্জীব কুমার ও সুচিত্রা সেনকে নিয়ে শুটিং করছিলেন। মুনমুনও ছিলেন সুচিত্রাদির সঙ্গে। সঞ্জীব কুমার আমার খুব বন্ধু ছিলেন, উনিই সুচিত্রা সেনের সঙ্গে আলাপ করিয়ে দিলেন আমার। আমি হাঁ হয়ে গেলাম দেখে। শুটিং ছিল না, একদম সাধারণ সেজেছিলেন সুচিত্রাদি, অথচ কি সুন্দর দেখতে! এমন কমনীয়তা সচরাচর সচরাচর চোখে পড়ে না। আর কি মর্যাদাবোধ তাঁর। সুচিত্রা সেনকে দেখে আমার মায়ের কথা মনে পড়ে গিয়েছিল। কেন সেটা একটু বুঝিয়ে বলি। আমার মা পুষ্পাবলী কত বড় অভিনেত্রী ছিলেন আর কতখানি সুন্দরী ছিলেন ছোটোবেলায় কিছুই বুঝতাম না, হয়তো বোঝবার চেষ্টাই করতাম না। হোতা হ্যায় না ঘর কা মুরগি ডাল বরাবর, মাম্মি আমাদের ভাই বোনের কাছে সেই রকমই ছিলেন। তবে মাকে আমি নতুন করে দেখতে শিখেছি, নতুন করে বুঝতে পেরেছি। তবে বরাবরই সব কিছু আমার দেরিতে হয়, মাকেও চিনলাম দেরিতে। আমার মনে হয় মাই পৃথিবীর সেরা সুন্দরী ছিলেন। কি নরম গায়ের চামড়া, একদম তুলতুল করত, লম্বা ছিলেন, সুন্দর চোখ, ঠোঁট আর মাথার চুল সব মিলিয়ে তাকে আমার মা দুর্গার মতো লাগত। মেরি মাম্মি জাহাঁ সে চলি জাতি থি হাম লোগ দেখতে রহতে থে। একটা সুন্দর গন্ধ ছড়িয়ে যেতেন চারপাশে। রূপসী ও স্নেহময়ী ছিলেন তিনি।
সুচিত্রা সেনকে দেখে সুন্দরী ও স্নেহময়ী দুটোই মনে হয়েছিল আমার। মায়ের কথা বললাম না, যখন হেঁটে যেতেন মনে হতো চারিদিকে রূপের একটা ঢেউ তুলে দিয়ে গেলেন। সুচিত্রা সেনের ক্ষেত্রেও সেই একই কথা। যখন সামনে দিয়ে হেঁটে যেতেন এমনি একটা ঢেউ তুলে দিয়ে যেতেন যা নিমেষেই দোলা লাগত মনে। তার অভিনয় এমন একটা তৃপ্তি দেয়, কানায় কানায় ভরে ওঠে মন। সত্যিকারের জিনিয়াস বলতে যা বোঝায় সুচিত্রা সেন তাই। রেখা সেদিন দারুণ মুডে ছিলেন। সুচিত্রার স্মৃতি আজ এতদিন পরেও অমলিন তার কাছে। বললেন, সঞ্জীবজি, সুচিত্রাদি, রাখিদি, munmun আর আমি সকলে একসঙ্গে ডিনার করতাম ওবেরয় হোটেলে। ওই অল্প কয়দিনেই অভিনয়, সাহিত্য, সংস্কৃতি, ধর্ম, রাজনীতি ইত্যাদি নানা বিষয়ে সুচিত্রাদির সঙ্গে মতের আদান প্রদান হয়েছিল আমার। বেশ জ্ঞানী মহিলা। রাখিদিও মাঝে মাঝে যোগ দিতেন আলোচনায়। রেখা গণেশন কথা বলতে বলতে হঠাৎ একদম চুপ করে রইলেন। মনে মনে ভাবলাম, এই রে, হলো আজকের মতো আমাদের ইন্টারভিউ। রেখা যা মুডি, কিন্তু না, সেই সময় তার মাথায় অন্য চিন্তা খেলা করছিল। রেখা একটু মৃদু হেসে বললেন, আচ্ছা, যারা সত্যিই জিনিয়াস তারা কি একটু ক্র্যাক হন? যেমন কিশোরদা, আমি নিজে, অনেকেই ভাবেন ক্র্যাক আছে আমাদের। কিশোরদা পাগল, আমি পাগল। আমার কথা বাদ দিন, সুচিত্রাদি সম্পর্কে যেটা ভাবি, উনিও কি একটু পাগল পাগল? চুল টুল ঠিকমতো না আঁচড়েই হয়তো ডিনার টেবিলে চলে এলেন। একটা বিষয় নিয়ে বলতে বলতে এত দূর চলে যেতেন যে থামতেই চান না আর। এরকম সব ব্যাপার আর কি। আসলে যে কথা আমার মনে হয়, যাঁদের জীবনের অভিজ্ঞতা বিশাল ও গভীর তাঁদের প্রত্যেকে এরকমই হন। আর সুচিত্রা সেনের ব্যাপারটা তো একদম আলাদা। উনি জনপ্রিয়তার কোন চূড়ায় বসে রয়েছেন দেখুন। রেখা সেদিন বললেন, শুনেছি সুচিত্রাদি বিশেষ বাইরে বেরোন না, অভিনয় তো পুরো ছেড়েই দিয়েছেন, সাংবাদিকদের সঙ্গেও দেখা করেন না, সব কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছেন, পুরোপুরি অ্যালুফ। ফলে একটা রহস্য গড়ে উঠেছে সুচিত্রা সেনকে ঘিরে। লোকে তাঁর সম্পর্কে জানতে ইচ্ছুক। আমিও যদি সুচিত্রাদির মতো নিজেকে গুটিয়ে রাখতে পারতাম সব কিছু থেকে। তাঁরই মতো সুরাইয়া, মীনা কুমারী, মধুবালা এরা প্রত্যেকেই একসময় নিজেদের সরিয়ে নিয়েছিলেন লোকচক্ষুর আড়ালে। তাঁদের ঘিরেও একটা রহস্য লোকের জানবার আগ্রহ গড়ে উঠেছিল। এ ব্যাপারটা আমার খুব পছন্দ। স্টাররা পাবলিক ফিগার হলেও তাদের তো একটা ব্যক্তিগত জীবন বলে কিছু আছে, তাতে উঁকি মারা কেন? হলিউডের গ্রেটা গার্বোর কথা ভেবে দেখুন, তিনিও লোকচক্ষুর আড়ালে চলে গিয়েছিলেন। আমিও চাই না কেউ আমার পার্সোনাল ব্যাপারে নাক গলাক, সারা পৃথিবীর লোক আমাকে দেখুক। আমি একা থাকতেই চাই, এরকম একা, একদম একা। তাই বলছি, সুচিত্রা সেনের নিজের ইচ্ছে মতো তার জীবন কাটাবেন, সারা পৃথিবীর লোক তাকে দেখতে চাইবে, কিন্তু তার মতো এত বড় একজন অভিনেত্রীর রহস্যে ঘেরাটোপ থাকাই বাঞ্ছনীয়।
সুচিত্রাদির এই জীবনযাত্রাকে আমি পুরোপুরি সমর্থন করি। রেখা বললেন, শরৎচন্দ্র আমার প্রিয় লেখক, তার অনেক লেখা আমি পড়েছি। ইউসুফ সাহেব, দিলীপ কুমার, বৈজয়ন্তীমালা ও সুচিত্রা সেন অভিনীত দেবদাস ছবিটাও দেখেছি। দেবদাস তো একটা চিরকালীন সাবজেক্ট। সুচিত্রাদির পার্বতী ও বৈজয়ন্তীমালার চন্দ্রমুখী দুটোই অসাধারণ। এ বলে আমায় দেখ, ও বলে আমায়। তবে এই ছবিতে সুচিত্রাদিকে আমার ভীষণ গ্রেসফুল লেগেছে।